আবার চিকিৎসা করার ওপর হামলার অভিযোগ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে সম্প্রতি কলকাতার আর মেডিকেল কলেজ হাসপাতালে ঘটে গিয়েছে এক মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং নারকীয় হত্যাকাণ্ড আর এই ঘটনার জেরে গোটা বাংলা জুড়ে হাসপাতালে ডাক্তার এবং নার্সদের রাত্রিকালীন ডিউটিতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আর এই অবস্থায় মালদা জেলার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রবিবার রাত্রিকালীন ডিউটি চলার সময় কর্তব্যরত চিকিৎসক এবং নার্সদের ওপর হামলা চালালো এলাকার তৃণমূলের এক নেতা অভিযোগ অবিনাশ দাস নামে ওই নেতা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে মঙ্গলবার রাত্রি এগারোটা নাগাদ নার্সিং স্টেশনে ঢুকে হঠাৎ করে কর্তব্যরত নার্সদের দিকে অশ্লীল ভাষায় আক্রমণ করেন অশ্রাব্য গালিগালাজ শুরু করেন নার্সদেরকে এমনকি সেখানে উপস্থিত মেডিকেল অফিসার প্রভাকর ঘটনার প্রতিবাদ করলে তাকে বেধরক মারধর করা হয় বলে অভিযোগ পাশাপাশি উপস্থিত নার্সদেরকে খুনের হুমকি দেন ওই নেতা আরও অভিযোগ নার্সদের দিকে তিনি শারীরিক নিগ্রহ করতে তেরে যান যদিও সেখানে উপস্থিত চিকিৎসক এবং জিডিএ কর্মীরা ওই নেতাকে আটকে দেন এরপরই খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় ঘটনার খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার আইসি সঙ্গে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেন আর এই ঘটনার পরে প্রশ্ন উঠতে শুরু করেছে জেলায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালেও চিকিৎসা স্বাস্থ্যকর্মীদের কোনো নিরাপত্তা নেই আতঙ্কে রয়েছে নার্স ও চিকিৎসকরা ইতিমধ্যেই হাসপাতালের পক্ষ থেকে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে কর্তব্যরত চিকিৎসক প্রভাকর সাহা বলেন অভিযুক্ত ব্যক্তি এক রোগীর খোঁজ করতে এসে আমার সঙ্গে অশালীন ভাষায় কথা বলতে শুরু করেন উপস্থিত নার্সদেরকেও অস্রাব্য ভাষায় গালিগালাজ করেন আমি এর প্রতিবাদ করলে আমাকে মারধর করা হয় এরপর সেখানে উপস্থিত নার্সদেরকেও তিনি মারতে যান আমরা তাতে বাধা দিই এরপরই ওই ব্যক্তি আমাদেরকে খুনের হুমকি দেয় আমরা নিরাপত্তার অভাব বোধ করছি প্রসঙ্গত অভিনাশ দাস নামে ওই তৃণমূল নেতাকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তাজমুল হোসেনের সঙ্গে আরজিকর কাণ্ড ঘটনার প্রতিবাদ মিছিলে একসঙ্গে হাঁটতে দেখা গিয়েছে যদিও অন্যদিকে তৃণমূল অঞ্চল সভাপতির সাফায় দলের কেউ না অভিযুক্ত আইন আইনের পথেই চলবে বলে সাফাই দিয়ে একশো ডিগ্রি ঘুরে গেলেন আর এতেই সরব হয়েছেন এলাকার বিরোধীরাও তাদের দাবি এলাকায় শাসক দলের মস্তানদের পেছনে দলের মন্ত্রীর হাত রয়েছে অবিলম্বে ওই নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন এলাকার বিরোধীরা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অনুযায়ী সিস্টার এবং আমার উপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন এবার সিস্টাররা সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চাচামিচি শুরু করেন সেই মুহূর্তে একটা পাবলিক জড়া হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসে এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়া হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন কতজন ছিল তারা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি একজন পুরুষ ছিলেন একজন মহিলা ছিলেন কি নাম তার যার নামটা এখনো আমরা সঠিক জানতে পারিনি সেটা আমাদের থানার স্যাররা ছিলেন ওনারা হয়তো অভিযোগ কি জমা পড়েছে স্যার আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হয়েছিল থানায় দিয়েছি বাকিটা থানার তদন্ত সাথে করে কি চাইছেন এখন এখন আমরা এর উপযুক্ত বিচার চাই আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিৎকার চাচামেচি শুনে বাইরে কিছু পেশেন্টদের বাড়ির লোকটা এসে আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখিনি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের ওপর এবং আমার ওপর ফিজিক্যাল অ্যাবিউজ করা আচ্ছা মারধর করা হয়েছিল সিস্টারের গায়ে হাত তোলা এবং আমার গায়ে হাত তোলা হয় আচ্ছা ডক্টর প্রভাকর ছিল একটা পেশেন্ট ভর্তি আছে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টর কে মানে ডক্টর নেই কেন নার্স নেই কে নেই কেন হচ্ছে আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে এমন উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে তেরে আসেন রীতিমতো আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার চেচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এমও উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা বাইরে সেখান থেকে সরায় আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আই আমি আপনাকে মেরে ফেলবো এ আর কি মানে

নিরাপত্তার অভাব রয়েছে নাহলে একজন এই রকমভাবে আমাদের অনলিল কি অবস্থায় নার্সিং স্টেশনে সেই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে ঠিক বলতে পারছি না সেটা আমার জানা নেই আমি প্রভাবশালী কি না আমি সেটা নন ইনফর্মেশান আমি জানতে পারি সত্যি তো অবশ্যই নিন্দনীয় একজন অনলিলকেই তাপ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে না না এটা একদম আমাদের থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যা যত উপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক আমরা তো ইনসিকিউরিটি তো বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো না পেটানো নাচ পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত তো পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না

স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন তৃণমূলের ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সরব হচ্ছে এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নক্কারজনক ঘটনা আরজি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধেও দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলেরই থাক না কেন